Hello friends, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আজকে হচ্ছে কি রবিবার। রবিবার সকাল থেকে আমি আমার ঘরদোর পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। এখন সমস্ত জিনিস ঘরের পুছাপুছি করব। রোজই আমি এটা করি, যেহেতু রবিবারটা মানে একটু মানে ফ্রিভাবে থাকি বলে ওই জন্য আরও বেশি টাইম দিতে পারি। তো আমি রোজই পরিষ্কার করি, রবিবারটা স্পেশাল বলে কিছুই নয়। তো আমি দেখো এক এক রাস্তার পাশে ঘর বলে না আমাকে রোজই সব পরিষ্কার করতে হয়। তো আমি এগুলো দেখো ঝটাপট সব পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে আমি কিছু জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, তো এগুলো পরিষ্কার করে নিয়ে আমি সব এক এক করে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে সোজা আমি চলে যাব ছাদেতে। যেহেতু আমার জামা কাপড় মেলার জায়গা ওই একটাই ছাদ, তো আমি ছাদে দেখো সব জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। এবার জামা কাপড়গুলো সব এক এক করে করে মেলে দেবো। আর সকালবেলা তোমাদের এর আগেও বলেছি ছাদে প্রচণ্ড হাওয়া চলে, তো আমি এইভাবে ঝটাপট করে ছাদে সব জামা কাপড়গুলো মেলে নেব। আর আমাদের ছাদটা অনেকটা বড় বলে না খুব ভালোভাবে জামা কাপড় মেলা যায়, আর প্রচণ্ড রোদ থাকে জানো তো, ওই জন্য আমি সব জামা কাপড়গুলো এক এক করে ছাদে দেখো সব মেলে নিচ্ছি। তো বেশি কিছু ছিল না, অল্প কয়েকটাই জামা কাপড় ছিল, সেগুলোকে আমি ছাদে এখন সব মেলে নেব, নিয়ে তারপরে সোজা চলে যাব। আজকে আমাকে ও বাড়ি যেতে হবে, শ্বশুর বাড়িতে, সেখানেই রান্না বান্না খাওয়া দাওয়া হবে। তো ও বাড়িতে আমি চলে যাব, ওই জন্য আরও বেশি করে তাড়াহুড়ো করে করছি। আজকে অনেকই সকাল সকাল উঠেছি। তো দেখো জামা কাপড়গুলো আমার সব মেলা হয়ে গেছে, আর ক্লিপও আমি দিয়ে দিয়েছি। এবার আমি ও বাড়িতে যাব। তো আমি ও বাড়িতে দেখো চলে এসেছি। মাংসটা আমি এসেই ঝটাপট বসিয়ে দিয়েছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এ দেখো মাংসটা খুব সুন্দর হয়েছে। আর আমি এদিকে বিরিয়ানির চালটাও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি হাঁড়িতে, যেহেতু অনেকটা চালের তো ওই জন্য আমি আগে থাকতেই সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো চালটা আমার হয়ে এসছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। তো চালটাকে আমি এবারে নামিয়ে 3-4টে পাত্রের মধ্যে একটুখানি ঝরঝরে হওয়ার জন্য মানে ফ্যানটাকে ঝরিয়ে শুকোতে দেবো। আর ওই সাইডে দেখো যেহেতু মটন বিরিয়ানি করবো বলে ওই জন্য রেখেছি। আর এই দেখো চালগুলোকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে জলটাকে ঝরিয়ে ফ্যানের তলায় রেখেছি। আর এদিকে মাংসের জন্য আমি কড়াতে পেঁয়াজ দেবো, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, ওই জন্য কড়াতে তেল গরম করতে দিয়েছি। আর মাংস মানে পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এখন ভাজা হবে। পেঁয়াজগুলো একটু লাল লাল করেই ভাজবো, ওই জন্য পেঁয়াজগুলো দেখো লাল লাল করে আমি ভেজে নিচ্ছি ভালো করে। তো এইভাবেই আমি ভালো করে লাল করে আগে পেঁয়াজটাকে ভেজে নেব। তারপরে আমি আলুও কেটে রেখেছি মাংসের জন্য, আলুগুলো দেবো ভাজতে। তো দেখো আমি এইভাবে আলুগুলোকে আগে পেঁয়াজগুলোকে সব ভেজে নিয়েছি। দেখো লাল লাল করে একদম পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজগুলোকে সব তুলে নিয়ে, আর ওদিকে বাবা মাংসের মানে পেঁয়াজ আদা রসুনটাকে বেটে দেবে মিক্সিতে। আর এদিকে আমি আলুগুলোও দিয়ে দিচ্ছি মাংসের জন্য, একটু লাল লাল করে ভেজে নেব। আর মাংসের আলু দেখবে একটুখানি লাল লাল করে ভাজা থাকলে বেশ ভালো লাগে।
তো দেখো এইভাবে আমি সব কিছু করে নিচ্ছি। এবারে মাংসটাকে মটনটাকে না আমি প্রেশারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু মটন বিরিয়ানি করব ওই জন্য ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর মটনের যে ওই জুসটা ওটাকেও রেখে দেবো, মশলা কষার সময় ওটা দিয়ে একটু একটু করে মশলাটা কষবো, তাতে মাংসটার টেস্টটাও খুব ভালো হবে। তো আলুগুলো দেখো আমার ভাজা হয়ে গেল, আলুগুলোকে সব আমি এক এক করে করে তুলে দিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করেই ভেজেছি। এবার আমি কি করব, বেটে রাখা মশলাটাকে কড়ার মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো এগুলোকে দিয়ে ভালো করে, আর কাশ্মীর রেড চিলি পাউডার এটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। মশলাটা যত ভালো কষা হবে মাংসের টেস্টটাও তত ভালো হবে। তো দেখো বন্ধুরা আমি এইভাবে মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। নিয়ে দেখো মশলা থেকে হালকা একটু তেল ছেড়ে এসছে। এবারে আমি কি করব, সিদ্ধ করা যে মটনগুলো সেগুলো এবার আমি মধ্যে দিয়ে দেবো। তো দেখো মাংসগুলো আমি সব এক এক করে দিয়ে দিয়েছি, প্রেশারেই আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছিলো। এবার আমি মশলার সাথে এটাকে ভালো করে কষবো। তো দেখো আমি এইভাবে নেড়ে চেড়ে 2-4 মিনিট নেড়ে নেব। নিয়ে এর মধ্যে আমি একটা ঢাকা চাপা দিয়ে এটাকে আরও ভালো করে কষতে থাকবো। তো দেখো আমি এইভাবে মশলাটাকে মাংসের সাথে কষেছি। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার একটু এটা কষা কষা হোক ততক্ষণে একদম সাইড থেকে দেখো তেল ছেড়ে গেছে। আর বেশি এটাকে কষার দরকার নেই, মাংসটাও আমার যেহেতু সিদ্ধ করা ছিল বলে ওই জন্য হয়েই গেছে। তো এইভাবে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। তো আমি ও বাড়ি থেকে চলে এসেছি। আর দেখো এত খিদে পেয়ে গেছে ছেলের যে বিরিয়ানিটা ঢালতে গিয়ে মানে ভট করে সবই পড়ে গেছে। তো যাই হোক আমি তুলে ওখান থেকে অল্প করে আমি নিজের জন্য নিলাম আর ওকে দিলাম। গুড ইভিনিং বন্ধুরা। আর দেখো আমি দুপুরবেলা খেয়ে দিয়ে না তোমাদের সাথে একটু কথা বলতে পারিনি। বেরোবো এখন, ওর জন্য রেডি হচ্ছি, দুধ আনতে হবে, ঠাকুরের ধূপকাঠি ফুপকাঠি।
আমি রাতে রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। আর এখানে যেহেতু কিমার তরকারি করবে, মানে অভিকি করবে, ওই জন্য আমি ওকে একটু বটি দিয়ে পেঁয়াজ আর আদা রসুন কেটে দেবো। তো আমি পেঁয়াজ কাটতে বসে গেছি, পেঁয়াজগুলোকে এখন কেটে নেব। আর মাংসের জন্য দেখবে পেঁয়াজ আদা রসুন মানে মাংসতে একটুখানি বেশি করে না দিলে ভালো লাগে না, আবার খুব বেশি একটা দিলেও ভালো লাগে না। তো আমি এখন পেঁয়াজটাকে কেটে নিচ্ছি, আর ওদিকে তোমার আদা রসুন এগুলো কেটে দেবো। ভেবেছিলাম আমি পেস্ট এমনিতেও কেনা আমার কাছে রয়েছে, কিন্তু পেঁয়াজ আদা রসুন কেটে দেওয়াই ভালো। তো আমি ওকে সব পেঁয়াজ আদা রসুন কেটে আলু ঠালু কেটে এগুলো সব কেটে ওকে গুছিয়ে দেবো, যাতে ওর করতে তোমার সুবিধে হয়। তো আমি এইভাবেই দেখো সব কেটে গুছিয়ে দিচ্ছি ওকে। তো দেখো আমি সব পেঁয়াজ টেয়াজ এগুলো সব কাটছি এক এক করে করে। আর আমার বটিটা না এত বছর পুরনো হয়ে গেছে, তো বটিটার ধারও আস্তে আস্তে চলে গেছে, ওই জন্য মানে খুবই অসুবিধে হয়। তা আমি ওই এক এক করে আস্তে আস্তে করে সব কেটে নিচ্ছি, আর রসুন টসুন এগুলোও ছুলে দিচ্ছি। তো এইভাবে ওকে সব কেটে গুছিয়ে দেবো, ও শুধু তরকারিটা কিমার তরকারিটা করে নেবে। তারপরে আমি ময়দা মেখে রুটি করব। আর এগুলো সব কেটে ঠেটে এগুলো নোংরাগুলোকে সব ঝুড়িতে এক এক করে আমি তুলে নেব দেখো, কারণ বাইরে এখন প্যাকেট করে এগুলো রেখে না দিলে কালকে সকালে যে ময়লা নিতে আসবে সে চলে যাবে, আমি আর দিতে পারবো না। ওই জন্য আমি সব এগুলো এক এক করে গুছিয়ে ঝুড়িতে।
দেখো বন্ধুরা, রুটি করা আমার হয়ে গেছে। তো আমি রাতে ডিনার করতে বসে পড়েছি। আর আজকে না শরীরটা এতটাই খারাপ, মাথায় এতটাই যন্ত্রণা যে মানে তোমাদের সামনে ঠিকঠাকভাবে আসতে পারলাম না। তো মাথার যন্ত্রণার জন্য কোনো কিছুই আজকে আমি ঠিকঠাকভাবে করতে পারিনি, তবুও আমি তোমাদের কাছে এলাম, যতটুকু পারলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু চশমা আমার আছে বলে চশমাটা পরিনি বলেও অনেক দিন ধরে পরা হচ্ছে না বলেও মাথাটায় প্রচণ্ড যন্ত্রণাটা আবার শুরু হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমার খাওয়া দাওয়া এখানেই কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আর আমি রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।